এটা তোমার ব্যক্তিগত ব্যাপার কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর হিসেবে তো আমি তোমার জন্য কিছুই করতে পারবো না কিন্তু তোমার তোমার স্ত্রী হিসেবে আমি অনেক কিছু করতে পারি এখানে তোমার প্রয়োজনের অতিরিক্ত অনেক টাকা আছে তোমার যত খুশি তুমি নিয়ে নাও কিন্তু আমি এমন সময় নই থ্যাংক ইউ মিসেস মুখার্জি পয়সায় খাবো কিন্তু আমি এমন সময় নই যে স্ত্রীর পয়সায় খাবো আপনি আমার যে টাকাটা মানে পনেরো দিনের টাকাটা কেটেছেন সেটা আপনাকে আমি হাত খরচা হিসেবে দিয়ে গেলাম